হ্যালো এভরিওয়ান, দারুণ গুরুত্বপূর্ণ একটা নিউজ এখন আমি আপনাদের সামনে দেখাচ্ছি। একটা আর্টিকেল এসেছে, দেখতে পাচ্ছেন আমার পেছনে আর্টিকেল আছে। তার আগে আমি সবার প্রথম বলে দিই বিষয়বস্তুটা কি। Bangladesh কে দুই টুকরো করা ভারতের কোনো ইচ্ছে নেই, এই তো ছোট্ট একটা দেশ। তারপর যা সিচুয়েশন আসছে, তো ভারতকে তার প্ল্যান সাজাতে হচ্ছে। বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা আর্টিকেল এসেছে। এই আর্টিকেলে কি দাবি করা হচ্ছে, Bangladesh এর একজন মেজর জেনারেল রিটায়ার্ড করেছেন Fazlur Rahman, a former chief of Bangladesh rifle. Bangladesh রাইফেলের একজন ফর্মার চিফ ছিলেন উনি, যে নাম হচ্ছে ফজলুর রহমান। ইনি একটা গুরুত্বপূর্ণ দাবি করেছেন। কি দাবি করেছেন? যে দাবিটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন, সেটা হচ্ছে যে joint military system with China, চায়নার সাথে মিলে একটা জয়েন্ট মিলিটারি সিস্টেম তৈরি করতে হবে। কাকে ভয় দেখাচ্ছেন? ভারতকে? দুদিন আগেই তো আপনাদের সৃষ্টি হলো, ভারতকে ভয় দেখাচ্ছেন জয়েন্ট মিলিটারি সিস্টেম চায়নার সাথে করে। আবার আরো একটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখবেন, আরো একটা জিনিস দেখায় আপনাকে। Bangladesh এ এরকম ধরনের একটা ম্যাপও তৈরি করে নেওয়া হয়েছে, ম্যাপও তৈরি করে নেওয়া হয়েছে যেখানে আসাম, বাংলা, বিহার, উড়িষ্যা এই জায়গাগুলোকে পুরো বিষয়টাকে নিয়ে একটা ম্যাপ তৈরি করে নেওয়া হয়েছে এবং নাম দেওয়া হয়েছে সালতানাত ই বাংলা। এই ভাই আবার বসে পোস্ট করছে, জানো না ভাই তুমি দেখছো কিনা ভিডিওটা, ছবিটা বাঁধিয়ে রেখো আমার, ঠিক আছে? এরকম একটা ম্যাপ কিন্তু Bangladesh বানিয়ে নিয়েছে, Bangladesh বানিয়ে নিয়েছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্টও কিন্তু হয়ে গেছে। এই জায়গাটা আপনারা খুব ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করুন। এবার যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, Bangladesh আমাদের চিকেন নেক নিয়ে খুব মানে প্রবলেম ক্রিয়েট করে, খুব ঝামেলা করে আমাদের সাথে, বারবার আমাদের থ্রেট করে। বিষয়টা আপনাদের দেখায়। এটা হচ্ছে ভারতের নর্থ পয়েন্ট, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। ওকে, আমরা সবাই জানি। খুব ভালো করে বিষয়টা দেখুন, ম্যাপের মাধ্যমে পুরো খেলাটা বুঝে যাবেন। দেখুন, এই যে আমাদের উত্তর পূর্ব এই জায়গাতে যোগাযোগ করার একমাত্র রাস্তা হচ্ছে এই যে এই জায়গাটা, যোগাযোগের রাস্তা হচ্ছে কিন্তু আমাদের এই জায়গাটা। এখানে সিকিম, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, ঠিক আছে, তারপরে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড আছে, আছে তো। Bangladesh এর এখন দাবি হয়েছে ভাই, Bangladesh এ এখন দাবি হয়েছে যে বিষয়টা, যে এই জায়গাটাকে আমরা কাট করে দেবো, আর এই জায়গাটা কাট করলে এই এলাকাটা আমাদের হয়ে যাবে। ভাই স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখা ভালো, খুব ভালো, ঠিক আছে, অতই সস্তা। তাহলে এই জায়গাটাও আমাদের, এই জায়গাটাও আমাদের, পুরোটাই আমাদের। কারণ এখানে আমাদের কিছু রাজ্য আছে আর এইগুলোতে আমাদের সব রাজ্য আছে। ওদের দাবি যে এই জায়গাটা, আমি আবার আপনাদের দেখাই, ওদের দাবি যে এই জায়গাটা যদি আমরা কাটিং করে দিতে পারি, দখল করে নিতে পারি, তাহলে পুরো এই এলাকাটা আমাদের হয়ে যাবে। আর এখানে যে Bangladesh, এই যে Bangladesh, ঠিক আছে, এই যে এলাকা দখল করতে পারলে আমাদের হয়ে যাবে, এরকমই দাবি জানাচ্ছে। আর এইরকম দাবি নিয়েই কি করছে, ওনাদের যে রিটায়ার্ড মেজর জেনারেল ছিলেন ফজলুর রহমান, তিনি দাবি করছেন যে আমাদের একটা জয়েন্ট মিলিটারি সিস্টেম বানাতে হবে চায়নার সাথে। আর কোনো সাধারণ মানুষ দাবি করেনি। আমি এই ছবিটা বাদই দিলাম, নইলে আমি এই ছবিটা বাদই দিলাম, সাধারণ মানুষ পোস্ট করেছে। এইটা তো কোনো সাধারণ মানুষের পোস্ট না, এটা তো কোনো সাধারণ মানুষের পোস্ট না। Bangladesh এর রিটায়ার্ড মেজর জেনারেল রাইফেলে চিফ ছিলেন ফজলুর রহমান, উনি দাবি করেছেন। ভয় দেখিয়েন না আমাদেরকে, ক্লিয়ার? এবার আমি আপনাদের পুরো বিষয়টা আমি দেখাতে চাইছি। দেখুন, এই যে চিকেন নেক যেটা বলা হচ্ছে, দেখুন এখানে খুব ভালো হবে, এটা হচ্ছে পুরো চায়না, ঠিক আছে, এটা ভুটান, এটা ইন্ডিয়া, ঠিক আছে, আর এই দিকটাও ইন্ডিয়া, এই দিকটাও ইন্ডিয়া, এইটা হচ্ছে Bangladesh. এবার দেখুন খুব ভালো হবে, এই দিকটাও ইন্ডিয়া, এই দিকটাও ইন্ডিয়া, এই দুটো জায়গায় জয়েন্টের রাস্তা হচ্ছে এই জায়গা, মিলনের রাস্তা হচ্ছে যাতায়াতের এই জায়গাটা। এই দিকটা নেপাল, Bangladesh এর সাথে নেপাল ভুটান তো কি চলছে আপনি বুঝতে পারছেন, সম্পর্কটা কতটা গভীর হয়ে গেছে, ঠিক আছে। ওনারা চেষ্টা করছে যে এই জায়গাটা যে কাটিং করা যায়, এই এলাকাটা যে চিকেন একটা এই জায়গায় কাটিং করা যায়, তাহলে পুরো এলাকাটা আমাদের হয়ে যাবে, পুরো এলাকাটা আমাদের হয়ে যাবে। তো এই নিয়ে আমি আপনাদের দেখাই, আসামে যিনি মুখ্যমন্ত্রী আছেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি দাবি করেছেন, কয়েকটা পয়েন্ট তুলে ধরেছেন, মাত্র তিনটে পয়েন্টে জবাব দিয়ে দিয়েছেন। এরকম জবাব কোনো সিএম দিতে পারেন না, বাট আসাম মুখ্যমন্ত্রী দিয়েছেন। কি জবাব দিয়েছেন? ওদেরকে এক ঠান্ডা মাথায় জবাব দিয়েছেন, ঠান্ডা মাথায়, ঠিক আছে। Those who habitually threaten India on the chicken neck corridor should not those fact of as well. যারা চিকেন নেক নিয়ে আমাদের থ্রেট করছিলেন, তারা ঠান্ডাভাবে ঠান্ডাভাবে আমার দেওয়া তিনটে পয়েন্ট একটু শুনে যান। কি কি বলেছেন মনে করিয়ে দিয়েছেন একটু, ঠিক আছে, মনে করিয়ে দিয়েছেন যে Bangladesh has two its own chicken neck, both are far more vulnerable. Bangladesh এরও দুটো চিকেন নেক আমাদের কাছে সাইডেই আছে এবং সেটা ভীষণ গুরুত্বপূর্ণ এলাকা।
ভীষণ গুরুত্বপূর্ণ এলাকা, সেটা উল্লেখ করে দিয়েছেন উনি। ক্লিয়ার? উনি এটা উল্লেখ করে দিয়েছেন এবং সাথে সাথে তিনি বলছেন first is the 80 kilometer North Bangladesh corridor from Dakshin Dinajpur to South West Garo Hill. ঠিক আছে, এই জায়গাটা বলেছে দক্ষিণ দিনাজপুর থেকে 80 কিলোমিটার দূরে। ক্লিয়ার? Bangladesh এ একটা জায়গা আছে রংপুর ডিভিশন অফ Bangladesh, সেটা তোমাদের গুরুত্বপূর্ণ জায়গা, আমি বুঝিয়ে দিই। ঠিক আছে, এই যে দেখুন Bangladesh এরও দুটো করিডোর আমাদের কাছাকাছি আছে। ক্লিয়ার? সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুরে, ঠিক আছে, দেখুন খুব ভালো হবে, এদিকে মেঘালয়, দক্ষিণ দিনাজপুর রয়েছে, এই যে 83 কিলোমিটার, এই যে রংপুর এলাকাটা, এটা কিন্তু আমাদের কাছাকাছি বর্ডার এলাকা, আমাদের কাছাকাছি বর্ডার এলাকা। ঠিক আছে, এটাও কিন্তু আপনাদের বাড়াবাড়ি করলে এটাও দখল হয়ে যাবে, এরকম ব্যাপার। তো এটা কিন্তু আমাদের কাছাকাছি এলাকা, বোঝা গেল? বুঝিয়ে দিলেন ঠান্ডা ভাবে। এবং সাথে তিনি কি বলছেন, সাথে তিনি আরেকটা পয়েন্ট মনে করিয়ে দিয়েছেন। কি পয়েন্ট? সেটা হচ্ছে 28 kilometre Chittagong corridor from South Tripura, ঠিক আছে, অফ বেঙ্গল, বেঙ্গল থেকে 28 কিলোমিটার দূরে আর একটা ওদের চিকেন নেক গেছে, সেটা হচ্ছে চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ঠিক আছে, চট্টগ্রাম, এদিকে তো আমাদের ভারত, এদিকে ভারত, ঠিক আছে, এই চট্টগ্রাম দেখতে পাচ্ছেন ত্রিপুরার কাছাকাছি 28 কিলোমিটার দেখতে পাচ্ছেন। এইটাও কিন্তু ওদের, মানে দেখুন Bangladesh, এটা তো পুরো Bangladesh এর ম্যাপ, Bangladesh থেকে এইখান থেকে চট্টগ্রাম যাওয়ার এই যে রাস্তাটা, এই জায়গাটা, এটাও কিন্তু আছে, এটাও কিন্তু আছে। পুরো ম্যাপ সমেত আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, পুরো ম্যাপ সমেত গুরুত্বপূর্ণ ডেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে আপনাদেরও কিন্তু দুটো চিকেন নেক আছে, এক রংপুর, এক চট্টগ্রাম। চট্টগ্রাম যেখানে সব থেকে ওদের Bangladesh এর ইকোনমি ডেভেলপ এলাকা, সব থেকে ডেভেলপ এলাকা ইকোনমিক্সে, এটা পরিষ্কার তিনি বলে দিলেন। ঠিক আছে, বোঝা গেল? তারপর তিনি কি বলছেন, I am only presenting geographical fact that some may tend to forget. বলছে আমি জাস্ট জিওগ্রাফিক্যাল ফ্যাক্টটা আমি দেখিয়ে দিলাম, ভুলে যেন না, দেখিয়ে দিলাম, ভুলে যেন না। তার উত্তর কিন্তু দিয়ে দেওয়া হলো।
উত্তর কিন্তু দিয়ে দেওয়া হলো, বোঝা গেছে? দারুণ সুন্দরভাবে আমি এক্সপ্লেইন করে দিলাম আপনাদের কাছে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে। যদি ভালো অবশ্যই লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বুঝিয়ে দিন। আমরা জাস্ট এইটুকুই আপনাদের কাছে চাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন চ্যানেল। এই চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে, যখন যা নতুন নতুন আপডেট আসবে সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।